Hello guys, welcome blog to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমি প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো দেখো, প্রথমে আমি আর মা কচু শাক কেটে নিয়ে এসে কেটে নিলাম পরিষ্কার করে। তো তারপরে দেখো ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে রাখলাম। তারপরে দেখো কচু শাকগুলোকে কড়াইতে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ না করলে তো একদমই ভালো হবে না। আর তোমরা কারা কারা মার হাতে রান্না খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাও। বিশেষ করে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আমার তো খুব ভালো লাগে। তারপরে দেখো সেই ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে, হচ্ছে তা ভেজে নিলে তো ভালোই লাগবে না। তারপরে সেই ইলিশ মাছের মাথাগুলোকে তুলে নেওয়ার পরে সেই সিদ্ধ করা কচু শাকগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। তার মধ্যে কিন্তু আদা ছিল, আদা আর লঙ্কা বাটা। তারপরে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা পরিমাণ মতো নুন খাও তারা কিন্তু প্লিজ নুন দিও পরিমাণ মতো। আর প্লিজ কিন্তু তোমরাও বাড়িতে এই কচুর শাকটা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো হবে কিন্তু, আর খুবই সুস্বাদু হয়েছিল কিন্তু গাইস। তারপরে ভেজে থাকা ইলিশ মাছের মাথাগুলোকে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো গুঁড়ো করে। তার কিছু কারণের জন্য না আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। তারপরে ভাই দেখো খাচ্ছে, ভাই খেয়ে বলবে তোমাদের কীরকম লেগেছে। ভাইয়ের তো খুব ভালো লেগেছে, এবার আমি খেয়ে বলবো কীরকম লেগেছে গাইস। আর তোমরা কিন্তু ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। আমার তো প্রচুর ভালো লেগেছে, মায়ের হাতে রান্না খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। Tata guys, love you.